কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সকালে খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে আমার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো এই বাবানকে নিয়ে আর টুকটাক কাজ বাজ এটা ওটা নিয়ে না সব সামলে আর দিন শেষে মনে হয় না যে কোনো ভিডিও করি ক্যামেরা ধরে। তো যাই হোক, সমস্ত বাধাবিঘ্ন কাটিয়ে আজকে ইচ্ছা হলো যে তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করা, আমার সংসারের কিছু কার্যকর্ম এবং আমার বাবানের ছোটোখাটো দুষ্টুমিগুলো। তো দেখো কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, সেই কারণে ঘরে জামা কাপড় মেলে দিয়েছি, কারণ ফ্যানের হাওয়াতে না অনেকটা জামা কাপড় শুকিয়ে যায়, রোদে শুকানোর মতো না শুকালেও অনেকটা টেনে যায়। তো বাবানকে স্নান করিয়ে দিয়েছি। আজকে অন্যদিনের তুলনায় একটু দেরি হয়ে গেছে স্নান করাতে, কারণ আজকে একটু ইচ্ছা করেই সকালে রান্নাটা করলাম, কারণ রান্না করা হয় না অনেক দিন, কারণ রান্না করতে গেলেই ওর খাওয়ার টাইম স্নানের টাইম সব গণ্ডগোল হয়ে যায়। তো একটু ইচ্ছা হলো রান্না করি, আর অন্যদিকে একটু দেরি হলে বাবানের সকালে ঘুম পেয়ে যায়, তো ওকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর রান্না বান্নাগুলো করেছিলাম। আমি এদিকে স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি প্রসাদ তোলার জন্য। আর আমার পুচকুটা, আমি ঠাকুর ঘরে আসলেই ওকে আসতেই হবে, আর ঠাকুর ঘরে এসেই ওকে সব লণ্ডভণ্ড করতে হবে। তোমাদের কার কার পুচকুর এরকম করে জানিও তো কমেন্টে। তো দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চে তো তোমাদের আগেই বললাম, ও তোমাদের বলা হয়নি কী কী হয়েছে। ভাত হয়েছে, চিচিঙ্গে ভাজা হয়েছে, আর আমুদি মাছ দিয়ে লাউয়ের তরকারি হয়েছে, যেটা আমার শ্বশুরের খুব প্রিয়। আর অন্যদিকে দেখো আমি একটু কদিন ধরে একটু খাওয়া দাওয়া চেক করছি, সেই জন্য অল্প একটু ভাত নিয়েছি, ভাতের পরিমাণটা কমিয়ে দিয়েছি। দুপুরে খাওয়ার পরে বাবা আর বেটা দুজনেই ঘুমিয়ে পড়েছে। আমি বসে বসে একটু ফোন দেখছিলাম, একটু ফ্রি টাইম, বুঝতেই পারছো মারা যদি একটু ফ্রি টাইম পায় তার মানে সে আকাশে চাঁদ পাওয়ার মতো তাদের অবস্থা। তো ছাদে কটা জামা কাপড় দিয়েছিলাম, তো সেইগুলোই শুকিয়ে গেছে, আমি তুলে নিয়ে আসলাম। আর মা বাড়িতে আমসত্ত্ব দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম, বেশ ভালো হয়েছে, প্রায় সবই শেষ হয়ে গেছে আর অল্প একটু আছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে আমার বাবানকে নিয়ে ঘরের মধ্যে বসে আছি, আর বাইরে ঘরে দরজা লাগিয়ে বসে আছি। এখন তোমরা বলবে কেন ঘরে দরজা লাগিয়েছো, মানে হাঁটতে শিখেছে তো সব জায়গায় ঘুরে ঘুরে ছুটে ছুটে বেড়ায়, আর সেই কারণে আমি বললাম তুই ঘরের মধ্যেই থাক, দরজা দিয়ে রেখে দিই। এখন এই খেলনাটা আমাকে দিয়েছে, খেলনাটার পেছনে যে দড়ি টানাটা সেটা এখন ওকে দিতে হবে, দড়িটা ধরে ও মুখে দিয়ে খাবে। এই খেলনাটা ওর ভীষণ প্রিয়, ওর পিমনি ওকে এটা মেলা থেকে এনে দিয়েছে। তো চলে এসেছি রান্নাঘরে, রাতে ডিনার করবো বলে। আজকে যেহেতু কাঁঠাল এনেছে বাবা, কাঁঠাল তো থাকবেই রাতে ডিনারে, দুপুরেও খাওয়া হয়েছে দুপুরে খাওয়ার সময়। আর কটা বাসন ছিল দুপুরে খাওয়া দাওয়ার পরে মেজে রেখেছিলাম, তো সেগুলো গুছিয়ে এখন রেখে দেবো, তারপর আটাটা মেখে রুটি করব। আমি কদিন ধরে রাতে রুটি খাচ্ছি না, তো মা বাবার জন্য রুটিটা করছি। আমার ছেলেকেও খাওয়াই রাতে রুটিটা। কদিন আগে থেকেই স্টার্ট করেছি, মাঝে একটু পেটটা খারাপ করেছিল, রুটিটা স্টপ রেখেছিলাম, ভাত খাওয়াচ্ছিলাম। তো ভাত রুটি সব রকমই খাওয়াই, আর কোনো কোনো এর আগে তো ভাত রুটি পরিবর্তে অন্য কিছু সুজি টুজিও খাইয়েছি।
তো রুটি করা কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে নিয়ে চলে এসেছি ঘরে। এখন দেখো ওকে নতুনত্ব জিনিস শুধু দেখাতে হবে। আর ওইদিকে আমার হেয়ার ড্রায়ারটা আছে, ওটাও ভীষণ ভয় পায়, তো সেই জন্য বারবার ওইদিকে যেতেই চাইছে না। আর আরেকটা ভয়ের জিনিস যেটা তোমরা এখন দেখছো, এই মিউজিক বক্সটা, একটা সময় এটা বাজলো চুপ করে কোলের মধ্যে বসে থাকতো, আর এখন ছেলে আমার বড় হয়ে গেছে, সেই কারণে এটা নিয়েও খেলা শুরু করে দিয়েছে। তো প্রায় দশটা বাজে, আমার ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আর মাথা ঝুঁটিটা বেঁধেছি যেহেতু, সেটাকে বাবানকে খুলতেই হবে এখন। তো ওকে এখন ঘুম পাড়িয়ে আমরা খাওয়া দাওয়া করবো আর নিজেরাও খাবো। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর চেষ্টা করবো তোমাদের সাথে ছোটোখাটো মুহূর্তগুলো শেয়ার করার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।